আল্লাহ পায়ে সিজদা করি কথা তো কোনো হাদিসও নেই কোথাও নেই আছে ফাইনাল্লাহ কেবাল আল্লাহ মুসল্লির সামনে রয়েছে হ্যাঁ এই জন্য সামনে তো তুই নিক্ষেপ করিও না ফাইনাল্লাহ কেবলাজি হাদিসও রয়েছে জিন্নাল মুসল্লি জাসাল্লাহ একজন মুসল্লি যখন সালাহাদও নাজ রবের সাথে চুপি সারে কথা বলে কিন্তু পায়ে সিজদা করেছি এর দলিল তো এই শব্দ তো কোথাও নেই কোনো এক হাদিসও নাই তাহলে এটি কথা তো ভিত্তিহীন আর ভিত্তিহীন কথা শরীয়ত সম্পর্কে আল্লাহ সম্পর্কে আল্লাহ রাসুল সম্পর্কে দিন সম্পর্কে যদি বলে তাহলে সেটি শির্ক সমতুল লোক না শির্কের সাথে সাথে আল্লাহ একসাথে পাশাপাশি অপরাধের কথা উল্লেখ করেছেন এই ভুল ফতুয়া দেওয়া সীমা লঙ্ঘন করে ফতুয়া দেওয়া বাড়াবাড়িয়ে ফতুয়া দেওয়া যে নামাজের যদি দুয়া কালামের অর্থ না বোঝে তাহলে আশি বছরের এমাদা এটি কাবিরা ঘীর সমতুল লোক না

আমি হচ্ছে একটা নসিহা চাচ্ছিলাম আমরা অনেকে যারা আছে জেনারেল শিক্ষিত এবং দেখা যায় চাকরি ক্ষেত্রেও সরাসরি আমরা হচ্ছে দিনই খিদমতের সাথে সেভাবে জড়িত নই কিন্তু বর্তমানে দেখা যায় আলেমদের সুবাদে আল্লাহ সবাইকে উত্তম প্রতিদান দান করুক আহ ওনাদের সুবাদে হচ্ছে দিনের অনেক বিষয় জানতে পারছি এবং হচ্ছে দিনের সম্পর্কে আরো জানার আগ্রহ তৈরি হচ্ছে কিন্তু দেখা যাচ্ছে যে পরিস্থিতির কারণে সেভাবে হচ্ছে সুযোগ হয়ে উঠছে না তো আমরা যারা হচ্ছে ইলম শিখতে চাচ্ছি কিন্তু সরাসরি দেখা যাচ্ছে ইলমি পরিবেশের সাথে জড়িত নয় তো তাদের জন্য আপনি যদি একটু নসিহা করতেন যে কিভাবে আমরা ইলম অর্জন করতে পারবো বা কিভাবে হচ্ছে এই প্রসেসটাতে আগাতে পারবো গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন বা পরামর্শ চেয়েছেন সেটি হচ্ছে যে আমরা যারা জানাল শিক্ষিত বা দিন ওইভাবে শিখার সুযোগ পাইনি এখন শিখতে চাইছি আলহামদুলিল্লাহ আল্লাহ দিয়েছেন এটা অনেক বড় কথা গুরুত্বপূর্ণ বিষয় যে দুনিয়ার শিক্ষায় শিক্ষিত হওয়ার পরে দিন শেখার যে আগ্রহ হয়েছে তার মানে আল্লাহ আপনার সাথে বা আপনার মতো যারা রয়েছেন যেসব ভাই বোনেরা তাদের জন্য কল্যাণ চেয়েছেন দিন আল্লাহ যার সাথে মঙ্গলের ইচ্ছা করেন ভালা ইচ্ছা করেন ভালো করতে চান আল্লাহ ভালো চান আপনারা আমার তাকে আল্লাহ দিনের জ্ঞান দিয়ে থাকে দুনিয়া পড়ার পরে দুনিয়া করলে রুজি রোজগার হয়ে যাবে যেমন অন্যরা করছে অনেকেই করছে কিন্তু আলহামদুলিল্লাহ এতটা মেজাজ তৈরি হয়েছে মন মানসিকতা তৈরি হয়েছে যে দিন শিখব এবং দিনের জ্ঞান অর্জন করবো এটা আল্লাহর পক্ষ থেকে কল্যাণের ইচ্ছা যেটা আল্লাহর বড় নিয়ামত বড় নিয়ামত জি আল্লাহ ধরে রাখার এবং সেটাকে আরো বেশি শক্তিশালী করার তৌফিক দান করে জি তবে দিন শেখার দুটো স্তর রয়েছে একটি হচ্ছে ফারেজে আইন আর ফারেজে কে ফায়া আইন প্রত্যেক মুসলিমের উপর এতটা দিন শিখা ফরজ দিন ইসলামের বিধি বিধান যা দিয়ে দিন ইসলামের মৌলিক বিষয়গুলি সম্পর্কে সংক্ষিপ্ত জ্ঞান রাখে বিস্তারিত নয় কিন্তু সংক্ষিপ্ত জ্ঞান থাকবে যে ইসলামের যে ফাউন্ডেশন গুলি রয়েছে সেগুলি সম্পর্কে আখিদের বিষয় এইরকম এবাদত বন্দীর বিষয়ে যেসব এবাদত বন্দীগুলি ফরজ সেই সব ফরজ আদায়ের জন্য শুরু থেকে শেষ পর্যন্ত যেমন ফরজ ফরজ হচ্ছে রমজানের শেয়াম ফরজ হচ্ছে একজনের জাকাত জাকাতের মাস মাসাইল ফরজ হচ্ছে আপনার হজ আর হচ্ছে হজ করতে যাবে এইভাবে ঠিক আছে হজের বিষয়টি না জীবনে একবার ফরজ তারপরে জাকাত তো সবার উপর ফরজ নয় কিন্তু গরিব হইলেও রমজান মাসের শ্যাম ফরজ সেয়ামের রোজার যে মৌলিক মশাইল রয়েছে গুরুত্বপূর্ণ সেগুলি জানতে হবে এই রকমের সলাতের যে গুরুত্বপূর্ণ মশাইল গুলি রয়েছে যেগুলি ছাড়া সলাৎ হয় না সলাতের যে শর্তগুলি নয়টি রয়েছে রয়েছে চোদ্দটি সলাতের যে অজেবাদ গুলি রয়েছে আপনার আটটি এগুলি সম্পর্কে জ্ঞান থাকা সলাদ কিসে ভঙ্গ হয়ে যায় বাতিল হয়ে যায় আহ সলাদ পরিপন্থী যে সব কাজ বা কথা রয়েছে ইত্যাদি এগুলি সম্পর্কে জানতে হবে জি সংক্ষেপ জানতে হয় এইরকম হালাল হারাম আপনি দৈনন্দিন জীবনে যে চলাফেরা করছেন যতটুকুর মধ্যে আপনি চলাফেরা করছেন ব্যবসা বাণিজ্য হোক অথবা লেনদেন হোক অথবা চাকরি বাকরি হোক অথবা আপনার পারিবারিক জীবনে হোক যেসব বিষয়ের আপনার প্রতিদিন প্রায় প্রয়োজন পড়ছে সেগুলি সম্পর্কে প্রত্যেক মুসলিমের জানা ফরজ যে ইসলামের দিক নির্দেশনা কি হালাল না হারাম যায় না যায় যে কাজটি করছি যে কথাটা বলছি ঠিক না ভেবে ঠিক ইত্যাদি এটা হচ্ছে ফার্জে আইনের স্তর ফার্জে তারপরে অতিরিক্ত দিন ইসলাম সম্পর্কে অর্জন করবো যে আকিদার বিস্তারিত বিষদ আলোচনা আকিদার সম্পর্কে বিস্তারিত দলিল সাথে শিক্ষা তারপরে বন্দিকে দলিল সহ শিক্ষা তারপরে হালাল হারাম বিস্তারিত জানা তারপরে সন্নত নফলের সাইল এখন ধরেন ইস্তিসার এই এইরকমই আপনার সূর্য চন্দ্র গ্রহণের সালাদ হ্যাঁ এইরকমই যে সব আরো সন্নত সন্নত মাসাই রয়েছে মালা মাসলামশাই রয়েছে সন্নত সেগুলি কোরবানির মাসায় ইত্যাদি এগুলো ফার্জে কেফা ফার্জে আইন নয় যে প্রত্যেক তো সম্পর্কে যতটা পারেন আপনি দুনিয়ার দুনিয়ার কাজকর্ম অথবা শিক্ষা ঠিক রেখে তার সাথে যদি এই এলিম আপনি বাড়াতে পারেন তো ভালো কিন্তু এই সম্পর্কে আল্লাহর কাছে জবাবদেহি করতে হবে আর যদি এই এলিমগুলি হাসিল করতে পারেন দুনিয়ার সাথে আপনি এই দিন এই আপনি আরো বেশি বৃদ্ধি করতে পারেন তাহলে খুব ভালো কাজ করলেন আপনি অনেক স্বভাবের কাজ করলেন কারণ নফল এবাদতের চাইতে নফল এলেম অর্জন করা বেশি ফজিলত রাখে অর্থাৎ একজন মানুষের তাহাজ্জুদ পড়ার চাইতে তাহাজুদ পড়ার চাইতে তার দিনের সন্ন্যত নফলের মাসাইলগুলি তারপরে বিস্তারিত কিছু সে অতিরিক্ত দিন সম্পর্কে জানছে এটা তার জন্য বেশি গুরুত্বপূর্ণ তার মানে এই নয় যে আপনি আহ তাহাজুদ পড়েছেন তাহাজুদ ছেড়ে দেন বা সন্নত নফল কিছু দেন বরং অলামারা বলেছেন সব চাইতে উত্তম হয়েছে দুটো সমন্বয় কিছু নফল আমল করেন আর সন্নত ন স্তরে যে এলিম হাসিল করা রয়েছে সেটাও করার চেষ্টা করেন দুটোর যদি আপনি সমন্বয় করতে পারেন তাহলে বেশি আপনি আল্লাহর কাছে সম্মান পাবেন মর্যাদা পাবেন আল্লাহ তো ফিক দান করেন বারাকাল্লাহ